কই কে কোথায়, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো।
না।
আর আমিও সত্যি কথা বলতে অনেক ভালো আছি। Neel Pakhiর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
হুম,
আজকে হচ্ছে রবিবার।
কি মাছ?
এদিকে এসো। কি মাছ দেখবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মাছ দেখবা? কি মাছ? দাঁড়াও দেখো, দেখো শুধু দেখো
নিচে নামিয়ে দেখাও।
একদম। ওরে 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 ওরে, উই উই উই, দেখছো?
আরে এটাকে যদি পার
সব জ্যান্ত মাছ, জ্যান্ত গো। দেখো নড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, জ্যান্ত, জ্যান্ত। দেখতে পেয়েছো কেমন জ্যান্ত? ভয় লাগছে?
মানে তোমার দিকে যাবে দেখো।
না না, আমার দিকে আসেনি। ভয় লাগছে? না না, ভয় নাই, বসো বসো গো, ভয় নাই। তোমার প্যান্টটা কি করে ছিঁড়লো? মেন জায়গা,
প্যান্টটা ছিঁড়ে গেছে দৌড়ে দৌড়ে।
দৌড়ে দৌড়ে প্যান্ট ছিঁড়ে।
হ্যাঁ, স্পাইডারম্যান তো দৌড়ে যায় তো তার লাগে।
স্পাইডারম্যান?
হ্যাঁ, জালও তো ছাড়তে পারি, জালও তো ছাড়তে পারি,
হ্যাঁ, জালও তো ছাড়তে পারি মানে?
মাকড়সার জালও ছাড়তে পারি।
ও স্পাইডার, আচ্ছা আচ্ছা। চলো দেখি মাছটাকে এবার কি করতে হবে, বেছে নিতে হবে, কাটি, ঠিক আছে।
জ্যান্ত মাছ কাটিও না,
আচ্ছা, এই বাটিটা একটু জল আনো তো তুমি, যাও।
মেরে গেছে।
চলো তাহলে মাছগুলো এবার আমি কেটে নিই, আর দেরি করলে কিন্তু চলবে না, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এই মাছের মুখে যে এত মানে দাঁত থাকে, সেই মাছের মুখটা কাটতে গেলে, মাথাটা কাটতে গেলে মনে হয় যেন দাঁতে হাত কেটে যাবে, তাই মনে হয়। খুব শক্ত এই মাছের যে দাঁতগুলো আছে, সেই দাঁতগুলো খুবই ধারালো থাকে, সুচালো থাকে। তো এই মাছগুলো কি মাছ তোমরা কমেন্টে আমাকে অবশ্যই বলো। আমাদের এখানে কিন্তু আমরা ছিমড়ি মাছ বলি, এটাকে ছিমড়ি মাছ বলা হয়। এটা মোস্ট প্রবাবলি এটা মনে হয় শিঙ্গি মাছ, তাই কি? আমি জানা নাই, তুমি জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখো মাছ কেটে নিচ্ছি, তারপরেও দেখো কিভাবে নড়ছে। বাপরে বাপ, এই মাছের মানে এত শক্ত ইয়ে না, সব সময় যেন জ্যান্তই থেকে যায়। কাটার পরেও দেখো জ্যান্ত আছে। আর দেখো ধরে যে কাটবো খুবই মানে নড়াচড়া করা মাছ, এই মাছগুলো কাটারও তোমাকে সুযোগ দেবে না। তো চলো একে একে সব কিছু কমপ্লিট করে নিই। ওইদিকে মাছ কেটে ধুয়ে বেছে তো ঠিক করে নিলাম, আর এইদিকে কাটছি কি বাঁধাকপি। বাঁধাকপি কাটতে কিন্তু খুব লেট হয়, অনেকটা টাইম লেগে যায় কাটতে, তারপরে আবার সেটাকে ধুয়ে প্রপারলি ভালোভাবে ছেঁকে তুলতে। এই বাঁধাকপি যেদিন হয় আমার তো খুবই বিরক্ত লাগে, মনে হয় যেন বাঁধাকপি একটা সবজির মধ্যেই পড়ে না, আর এত টাইম লাগে রান্না করতেও অনেক টাইম লাগে, অনেক জল বেরোয়, অনেকটা টাইম এই বাঁধাকপিতে খেয়ে নেয়। তো তার সঙ্গে আমি গাজরও কেটে দিয়েছি, একটা গাজর ছিল তাই সেটাকেও কেটে দিয়েছি, শুধু শুধু নষ্ট হবে ওই জন্য গাজরটাকেও কেটে দিয়েছি। এইবার বাঁধাকপিটাকে কি করি বলো তো, আমি সবসময় বাঁধাকপিকে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিই। তাই জলের একটা ছোট্ট বালতিতে নিয়ে নিয়েছি জল, আর সেইটাকে জলে অনেকক্ষণ টাইম রেখে দেবো। তারপরে যখন তুলবো ছেঁকে তখন মনে হয় কি একটা বিষ বিষ গন্ধ, মানে কীটনাশক প্রয়োগ করে তো বাজে একটা গন্ধ হয়, ওই জন্য আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিই। প্রত্যেকটা সবজি আমাদের এরকম করা উচিত, কিন্তু হয়তো সময়ের অভাব হয় হয়ে ওঠে না। তো এইটাকে আমি এরকমভাবেই করি, বাঁধাকপিটা অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখে দিই। আর এদিকে মশলা তো বেটে নিতে হবে, যেহেতু মাছ আনা হয়েছে তার জন্য মশলা বেটে নিচ্ছি।
হচ্ছে।
আমি প্রথমে জিরেটাকে একটু ভালোভাবে বেটে নিই, যেহেতু শিলনোড়াতে বাটতে বসেছি আজকে আর মিক্সিটা বের করিনি, শিলনোড়াতেই বেটে নিই, যেহেতু হাতে অনেকখানি সময় আছে, আজকে ফ্রি আছি বাড়িতে, যেহেতু রবিবার, তাই আজকে শিলনোড়াতেই বাটতে শুরু করেছি।
ঘোড়া করে দেওয়ার তারপরে।
প্রথমে আমি জিরেটাকে ভালোভাবে বেটে নিই, জিরেটা যেহেতু একটু শক্ত জিনিস, তারপরে আদা রসুনটা নরম জিনিস, তাই জিরেটা একটু বেটে নেওয়ার পরে আদা রসুনটা দিয়ে তখন একসঙ্গেই বেটে নিই। আমি আর আলাদা আলাদা করে বাটি না, একসঙ্গেই বেটে নিই। তো বাটা তো একবার জিরে বেটে নিলাম, দুবার বেটে নিই, দু রাউন্ড জিরেটা বেটে নিয়ে তারপরে আদা রসুনটা আবার এক রাউন্ড বেটে আর এক রাউন্ড সব সমেত বেটে নিই, তাহলেই হয়ে যায়। তবে দেখো একটা রান্না করতে গেলে কতক্ষণ লাগছে সেটাকে জোগাড় করতে। প্রথমে মাছ ধোয়া, বাছা, কাটা হলো, তারপরে কি হলো সবজি কাটা হলো, তারপরে আবার সেটা বাটতে হচ্ছে। এখনও কিন্তু শুরু হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। আবার কি একটা সবজি হবে সেটাকে কাটতে হবে। সত্যি মেয়েদের এত কাজ, কিন্তু এই কাজের কোনো নাম নেই, তাই না? কোনো দিন মানে কোনো মেয়ে বলতে পারবে না যে আমি এই কাজটা করলাম, ওই কাজটা করলাম, মানে কাজ করলাম, শুধু ভাত রান্না করলাম, সবজি রান্না করলাম, এইটুকু বলতে পারবে। কিন্তু এই সবজি রান্না করতে, এই ভাত রান্না করতে গেলে যে কী কী করতে হয়, তার আগের প্রিপারেশান যে কী কী থাকে, সেইগুলো কিন্তু কেউ চোখেও দেখে না বা কেউ খুঁটিয়ে খুঁটিয়ে বলতেও পারে না। তো চলো এবার মাছটাকে যেভাবে মা রান্না করে, মাই রান্না করবে মাছটা, তো কিভাবে মা সাজিয়ে রান্না করছে চলো দেখা যাক। প্রথমে মাছ দিয়ে নিয়েছে আর তারপরে দিয়ে দিয়েছে আলু। আলু দিয়ে একটু রান্না করবে এই মাছটাকে। আলু দিয়ে এভাবে রান্না করলে আলুটা খেতে ভালো লাগে। আর এই মাছটা সবাই খেতে তোমরা পছন্দ করো না জানি, কিন্তু আমার ভালো লাগে, আমি খাই। তো আদা রসুন জিরে বাটা এই দিয়ে দিল, পেঁয়াজ দিয়ে দিল বেশ অনেকটা করে, কাঁচা লঙ্কা দিয়ে দিল, তেল হলুদ লবণ এই সমস্তগুলো দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে নেবে। নাড়িয়ে নেওয়ার পরে একটুখানি জল দিয়ে দেবে, একটুখানি না মানে যেটুকু প্রয়োজন প্রয়োজন মতো জল দিয়ে তারপরে সেইটাকে ঢাকা দিয়ে দেবে। তো চলো, মনে হচ্ছে আর একটুখানি লাগবে, লাগবে মানে কি তেলও লাগবে হলুদও লাগবে। তো চলো আবার তেল দিয়ে দিলাম, আর তেলের সঙ্গে আর একটুখানি হলুদও দিতে হবে, কালারটা ঠিকঠাক প্রপারলি আসেনি, তার জন্য যেটুকু লাগার সেটুকু তো লাগবেই, দিতেই হবে। তো দিয়ে নিলাম। তারপরে আবারও কি করতে হবে, ভালো করে তো নেড়ে নিতেই হবে সেটাকে। চলো ভালো করে নেড়ে নিই, আর নাড়া হয়ে গেলে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই মাছ রান্নার যে আলুটা হলো না, এই আলুটা দিয়ে কিন্তু রুটি খেতে খুব সুন্দর লাগে, তোমরা একবার কিন্তু খেয়ে দেখতে পারো, সত্যি বলছি খুবই ভালো লাগে। তো চলো মাছটা রান্না হতে থাক।
I wish that I could cough out my emotions.
তো ফাইনালি দেখো মাছ রান্নাটা অনেকটা হয়ে এসেছে, মা ঢাকনা খুলে দিয়েছে। এবার যেটুকু ঝোল ঝোল টাইপ আছে সেইটা একটুখানি শুকনো শুকনো হবে। তো মা এবার দিয়ে দিল ভাজা মশলার গুঁড়ো, মানে একটা ভাজা মশলা মা করে সেটা দিয়ে দিল, আর একটুখানি দিয়ে দেবে জিরে গুঁড়ো, সেইটা দিয়ে আর একটুখানি ঝোলটা মরে এলে, মানে একটু ঝোলটা একটুখানি কমে এলে সেটাকে তুলে নেবে। তো চলো আর একটুখানি দেরি আমাদের এই মাছ রান্নাটার। আর এইবারে আরেকটা মেনু হতে চলেছে, সেটা হচ্ছে টমেটোর চাটনি, আর সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে। তো মা শুরু করে দিয়েছে, প্রথমে সর্ষের তেল দিয়ে তাতে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছে, আর তারপরে তাতে দিয়েছে ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে টমেটোগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবারে কি হবে, এবারে দেবে লবণ। লবণটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবে। আর এই ধনে পাতার চাটনিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে ধনে পাতা বাটাও বলো সেটাও ভালো লাগে, তাই না? ধনে পাতার বাটা বলো, ধনে পাতার চাটনি বলো, ধনে পাতা কোনো সবজিতে দিয়ে বলো বা মাংসতে দিয়ে বলো, সবটাই ভালো লাগে।
চলো তবে এবার তোমাদেরকে ওই দিকটা থেকে মানে মাছ রান্নাটা কেমন হয়েছে একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে আনি। দেখো মাছ রান্নাটা কি দারুণ হয়েছে না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। জানি না টেস্টটা কেমন হবে, তবে আশা করি খুব ভালোই হবে। এই মাছ রান্নাটা মা যতবার রান্না করেছে সব সময় খুব ভালোই হয়েছে। চলো তবে এইদিকে দেখা যাক।
তবে চাটনিটা মোটামুটি হয়ে এসেছে। দেখো ঢাকনা খুলে নিয়েছে মা, আর ঢাকনা খুলে এতে চিনিও দিয়ে দিয়েছে পরিমাণ মতো। প্রায় হয়ে এসেছে, আর একটুখানি নাড়াচাড়া করে নেবে, আর ওই ভাজা মশলাটা একটুখানি দিয়ে দেবে, তাতেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে চাটনিটা। তো চলো চাটনি তো কমপ্লিট। আর এইবারে এইদিকে মা ভেজে নিচ্ছে আলু মটরশুঁটি ভেজে নিচ্ছে, সেটা বাঁধাকপি ঝালটা করার জন্য অনেকটা করে মটরশুঁটি দিয়ে দিয়েছে। আর এতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফোড়ন, এই সমস্ত তেল সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার বাঁধাকপিটা দিয়ে দেবে। আর বাঁধাকপি রান্না হচ্ছে সত্যিই অনেকটা টাইম লেগে যায়, খুব বিরক্তিকর একটা রান্না আমার মনে হয়। দেখো বাঁধাকপি দিয়ে দিচ্ছে, তবে এই বাঁধাকপিটা রান্না করতেই মনে হয় যেন ওই দুটো মেনু রান্না করতে যা টাইম লাগলো,
তার থেকেও হয়তো বেশি টাইম এই একটা মেনুতে লেগে যাবে, এত টাইম লাগে এই বাঁধাকপিতে। চলো তবে বাঁধাকপিটা ঢেকে দেওয়া যাক একটু সেদ্ধ হওয়ার জন্য। ফাইনালি ঢেকে দিয়ে তো সেদ্ধ করিয়ে নেওয়াই হয়েছে। এবার কিন্তু অনেকটা ভাজতে হবে, অনেকক্ষণ টাইম লাগবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে এই বাঁধাকপিটাকে। এখনকার বাঁধাকপি তো একটু ভাজা ভাজা করে নিতে হবে, একদম সিজনের প্রথম যখন হয় তখন বাঁধাকপিটা একটু রসা রসা থাকলেও খাওয়া যায়, কিন্তু এখন একদমই খাওয়া যায় না, যেহেতু অনেকটা পুরনো হয়ে গেছে বাঁধাকপি। তো দেখো ফাইনালি আমাদের দুপুরের মেনু তোমাদেরকে দেখায়। দুপুরের মেনু ছিল কি, সেটা হচ্ছে ধনে পাতা দিয়ে টমেটো চাটনি, আর ছিল মাছ, আলু দিয়ে মাছ রান্না, সেটা তো তোমরা দেখতেই পেলে, আর ছিল বাঁধাকপির ঝাল। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে আগামীতে। আজকের মতো টাটা।